হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতীয় উৎসব এবং মেলার সম্বন্ধে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট জবের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা কোশ্চেনগুলো স্টার্ট করি। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে টোটাল অ্যান্সারের মধ্যে কতটা পারলে, ঠিক আছে? তো চলো প্রথম কোশ্চেন অ্যান্সার কী হবে বলো। রথযাত্রা উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর option B Odisha. Next question, Kumbh Mela কত বছর অন্তর আয়োজিত হয়? সঠিক উত্তর অপশান ডি বারো বছর অন্তর। ওনাম কোন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব? সঠিক উত্তর option C Kerala. Very very important, এটা অনেকবার পরীক্ষায় এসছে। পোঙ্গাল উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান সি তামিলনাড়ু। হর্নবিল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি নাগাল্যান্ড। বিহু উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান সি আসাম। কোন শহরে কুম্ভ মেলা আয়োজিত হয় না? একটু ঘুরিয়ে দিয়েছে। সঠিক উত্তর অপশান ডি বারাণসী। উজ্জয়িনীতে, এলাহাবাদ বা প্রয়াগরাজ যেটা এখন নাম, আগের নাম এলাহাবাদ ছিল, এবং হরিদ্বারে, এ তিনটে জায়গায় কিন্তু কুম্ভমেলা আয়োজিত হয়। নেক্সট কোশ্চেন, দীপাবলি কোন উৎসবের সাথে জড়িত? সঠিক উত্তর আলোর উৎসব। ছট পূজা মূলত কোন রাজ্যে পালিত হয়? Very very important question. সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি। বিহারেও পালিত হয়, উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ড। বেশিরভাগ কোশ্চেনে থাকে বিহার, ঠিক আছে, অ্যান্সার করবে বিহার। নেক্সট কোশ্চেন, গণেশ চতুর্থী কোন রাজ্যে সবচেয়ে বেশি জাঁকজমক করে সাথে পালিত হয়? বলো, গণেশ চতুর্থী কোন রাজ্যে সবচেয়ে বেশি জাঁকজমকের সাথে পালিত হয়? সঠিক উত্তর অপশান সি মহারাষ্ট্র। মহারাষ্ট্রতে গণেশ পুজো খুব ধুমধাম করে হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নবরাত্রি উৎসব কতদিন ধরে পালিত হয়? সঠিক উত্তর অপশান সি নয় দিন। কোন উৎসব রঙের উৎসব নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি হোলি। পুষ্কর মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান সি রাজস্থান।
লোসার উৎসব কোন রাজ্যে একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ উৎসব? Very very important question, Losar festival. সঠিক উত্তর উপরে সবগুলি। সিকিমেও পালিত হয়, অরুণাচল প্রদেশে পালিত হয়, লাদাখে পালিত হয়। বেশিরভাগ তুমি কোশ্চেনে পাবে অরুণাচল প্রদেশ, ঠিক আছে, অরুণাচল প্রদেশটা পাবে অপশানে। নেক্সট কোশ্চেন, সারহুল উৎসব কোন উপজাতির সাথে যুক্ত? Very very important question, Sarhul উৎসব। সঠিক উত্তর অপশান ডি, বি এবং সি উভয়ই, মুন্ডা এবং ওরাও, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন উৎসবে নৌকা বাইচ একটি গুরুত্বপূর্ণ অংশ? বলো। সঠিক উত্তর অপশান এ ওনাম। কেরালায় দেখবে ওনামে তোমার নৌকা প্রতিযোগিতা হয়। নেক্সট কোশ্চেন, জয়পুর সাহিত্য উৎসব কোন রাজ্যে আয়োজিত হয়? সঠিক উত্তর option A Rajasthan. Next question, Gangasagar মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? Very very important question. সঠিক উত্তর অপশান বি পশ্চিমবঙ্গ। হেমিস গাম্পা উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তর অপশান বি লাদাখ। খাজুরাহো নৃত্য উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি মধ্যপ্রদেশ। কোন উৎসব বসন্তের আগমনকে নির্দেশ করে? সঠিক উত্তর অপশান সি বৈশাখী। লোহরি উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর option A Punjab. Very very important question. Durga Puja কোন রাজ্যে সবচেয়ে বড় উৎসব? সঠিক উত্তর option C Paschimbanga. Very very important. Gudi Padwa কোন রাজ্যের নববর্ষ উৎসব? বলো। সঠিক উত্তর অপশান বি মহারাষ্ট্র। উগাদি কোন রাজ্যের নববর্ষ উৎসব? Very very important Ugadi. সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। অপশানে যে কোনো একটা পেয়ে যাবে, ঠিক আছে, বেশিরভাগ অন্ধ্রপ্রদেশ দেয় এবং কর্ণাটক দেয়। নেক্সট কোশ্চেন, কোন উৎসবকে মাসের মেলা বলা হয়? সঠিক উত্তর অপশান বি কুম্ভ মেলা। মীনাক্ষী কল্যাণম কোন মন্দিরের প্রধান উৎসব? সঠিক উত্তর অপশান এ মীনাক্ষী সুন্দরেশ্বরের মন্দির, যেটা মাদুরাইতে অবস্থিত। এলিফ্যান্ট ফেয়ার কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান এ জয়পুর। শিবরাত্রি কোন দেবতার পূজা করা হয়? সঠিক উত্তর অপশান সি শিব। নবরাত্রিতে দেবী দুর্গার কতটি রূপের পূজা করা হয়? সঠিক উত্তর অপশান সি নয়টি। গঙ্গাসাগর মেলা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি সাগরদ্বীপে, পশ্চিমবঙ্গের সাগরদ্বীপে। তারা নেতার মেলা তার নেতার মেলা কোন রাজ্যে পালিত হয়? বলো। তার নেতার মেলা মেলা কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি গুজরাট। নেক্সট, মারোয়ার উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি রাজস্থান।
কার্তিক পূর্ণিমা কোন উৎসবের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি। ফাগুন ফাগুন মাসি মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর option A Paschimbanga. Next question, Kamakhya মন্দির মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? Very very important question. সঠিক উত্তর অপশান এ আসাম। কোজাগরী লক্ষ্মী পূজা কোন মাসে পালিত হয়? সঠিক উত্তর অপশান এ আশ্বিন মাসে। নেক্সট কোশ্চেন, রথের মেলা কোন রাজ্যের একটি প্রধান উৎসব? সঠিক উত্তর অপশান বি ওড়িশা। আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কোন শহরে পালিত হয়? সঠিক উত্তর অপশান সি আহমেদাবাদ। সূর্য পূজা কোন উৎসবের প্রধান অংশ? সঠিক উত্তর অপশান এ ছট পূজা। বৈশাখী উৎসব মূলত কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, ফসল কাটা, বসন্তের আগমন, নববর্ষ। এই বৈশাখী উৎসব বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মাদাই উৎসব কোন রাজ্যের উপজাতিদের দ্বারা পালিত হয়? সঠিক উত্তর অপশান এ ছত্তিশগড়। চপচার কুট উৎসব কোন রাজ্যে পালিত হয়? Very very important question, Chapchar Kut. সঠিক উত্তর অপশান এ মিজোরাম। সাংকেই উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান এ মণিপুর। কোন উৎসবকে কৃষকদের উৎসব বলা হয়? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, ওনাম, পোঙ্গাল, বিহু। ঠিক আছে, এটা কৃষকদের উৎসব বলা হয় বা নববর্ষ বলা হয়। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নন্দ উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান এ উত্তরপ্রদেশ। কোন উৎসব দেবী দুর্গার মহিষাসুর বধের প্রতীক? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, নবরাত্রি, দুর্গাপূজা এবং দশেরা। ঠিক আছে, সবগুলির। নেক্সট কোশ্চেন, রাজগীর মহোৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর option A Bihar. Surajkund craft মেলা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি হরিয়ানা। কোন রাজ্যে গুরু পূর্ণিমা পালিত হয়? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ। ঠিক আছে, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ক্লাসগুলি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে? মহাবীর জয়ন্তী কোন ধর্মের উৎসব? সঠিক উত্তর জৈন ধর্ম।
বুদ্ধ পূর্ণিমা কোন ধর্মের উৎসব? সঠিক উত্তর বুদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম। মকর সংক্রান্তি কোন মাসের উৎসব? সঠিক উত্তর অপশান বি জানুয়ারি। বৈশাখীতে কোন নৃত্য পরিবেশন করা হয়? সঠিক উত্তর অপশান সি এ এবং বি উভয়ই, ভাংড়া এবং গিদ্দা। নেক্সট কোশ্চেন, নাগ পঞ্চমীতে কোন দেবতার পূজা করা হয়? সঠিক উত্তর অপশান এ সাপ। শ্রাবণ মেলার সাথে কোন দেবতা জড়িত? সঠিক উত্তর অপশান বি শিব। মেদরাম যাত্রা কোন রাজ্যের উপজাতির উৎসব? সঠিক উত্তর অপশান এ তেলেঙ্গানা। মিমকুট উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর option A Mizoram. Very very important question. বেশিরভাগ পরীক্ষায় জিজ্ঞেস করে মানে নর্থ ইস্টের দেশগুলো থেকে, যেমন মিজোরাম, আসাম, অরুণাচল প্রদেশের ফেস্টিভ্যাল, মানে ওগুলো জানা থাকে না বেশি। আর জিজ্ঞেস করে সাউথের দিকে, মানে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকের বা অন্ধ্রপ্রদেশের এইসবের উৎসবগুলো, ঠিক আছে, বেশি পরীক্ষায় জিজ্ঞেস করে। নেক্সট কোশ্চেন, লোসার উৎসব কোন সম্প্রদায়ের নববর্ষ? সঠিক উত্তর অপশান বি বৌদ্ধ। Very very important. দেখো এখন ওই রকমভাবে কোশ্চেন জিজ্ঞেস করেন যে লোসার ফেস্টিভ্যাল কোথায় হচ্ছে, একটু মডারেট কোশ্চেন এখন আসছে, ঠিক আছে, তাই এইসব একটু তোমাদের জেনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, গণগৌর উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর option A Rajasthan. Next question, Basanti Puja কোন দেবীর পূজা? সঠিক উত্তর অপশান সি দেবী দুর্গা। শবরীমালা মন্দিরের প্রধান উৎসব কোনটি? সঠিক উত্তর অপশান এ মকর ভিল্লাকু, কয় কয় হস্য হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সিমগা উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর option A Goa. Very very important question. Next question, flamingo উৎসব কোন রাজ্যে পালিত হয়? Very very important question. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ অন্ধ্রপ্রদেশ। পোয়ারাম উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর option B Manipur. Very very important question. Next question, Wangala উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর option B Meghalaya. Very very এটাও ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন, ন হ্যাঁ নকরেন উৎসব কোন রাজ্যে পালিত হয়? নকরেন। সঠিক উত্তর অপশান এ মেঘালয়। এগুলো very very important question. Next question, Pauli Kut উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর option A Mizoram. Next question, কোন উৎসব আদিবাসীদের মহাকুম্ভ নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি মেদরাম যাত্রা। কেরালায় ওনামের সময় কোন খেলা প্রচলিত? সঠিক উত্তর অপশান বি নৌকা বাইচ। নেক্সট কোশ্চেন, রামনবমী কোন মাসে পালিত হয়? সঠিক উত্তর অপশান এ চৈত্র।
হর্নবিল উৎসবের প্রধান উদ্দেশ্য কী? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, স্থানীয় সংস্কৃতি প্রচার, পর্যটন বৃদ্ধি এবং উপজাতিদের একত্রিত করা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোন উৎসবকে নৃত্য উৎসব বলা হয়? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, খাজুরাহ নৃত্য উৎসব, কোণার্ক নৃত্য উৎসব এবং মহাবলীপুরম নৃত্য উৎসব, তিনটাই হচ্ছে নৃত্য উৎসব। বৈশাখী উৎসব কোন রাজ্যে নববর্ষের সূচনা করে? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, পাঞ্জাব, হরিয়ানা এবং হিমাচল প্রদেশে বৈশাখী উৎসব পালন করা হয়। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যে দোলযাত্রা বেশি প্রচলিত পরিচিত? সঠিক উত্তর option B Paschimbanga. Next question, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি একুশে জুন। নেক্সট কোশ্চেন, গোয়াতে সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের ভোজ উৎসব কত বছর অন্তর পালিত হয়? সঠিক উত্তর অপশান ডি প্রতি বছর। নেক্সট কোশ্চেন, হেমিস গাম্পা উৎসব কোন ধর্মের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি বৌদ্ধ ধর্ম। কোন উৎসবকে নববর্ষের সূর্য পূজা বলা হয়? সঠিক উত্তর অপশান এ পোঙ্গাল। গুজরাটের নবরাত্রিতে কোন নৃত্য পরিবেশন করা হয়? সঠিক উত্তর অপশান সি এ এবং বি উভয়ই। কোন উৎসবকে গরু উৎসব বলা হয়? সঠিক উত্তর পোঙ্গাল। লোসার উৎসবের তারিখ কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর চন্দ্র ক্যালেন্ডারের উপর। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যে উৎসবের ভূমি নামে পরিচিত? কোন রাজ্য উৎসবের ভূমি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান এ রাজস্থান। কোন উৎসবে রাবণ দহন করা হয়? সঠিক উত্তর দশেরা। নেক্সট কোশ্চেন, গঙ্গাসাগর মেলায় কোন নদীর সঙ্গম হয়? সঠিক উত্তর অপশান সি গঙ্গা এবং বঙ্গোপসাগর। জয়দেব কেন্দুলি মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান এ পশ্চিমবঙ্গ। রামলীলা কোন উৎসবের সাথে জড়িত? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, দীপাবলি, দশেরা এবং নবরাত্রি। নেক্সট কোশ্চেন, গঙ্গাসাগরে গঙ্গা দশহরা কোন রাজ্যে পালিত হয়? বলো গঙ্গা দশহরা। সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, বিহারেও পালিত হয়, উত্তরপ্রদেশেও, উত্তরাখণ্ডেও। নেক্সট কোশ্চেন, সুরজকুন্ড ক্রাফট মেলা কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান এ ঐতিহ্যবাহী হস্তশিল্প। কোন উৎসবে মহিষের লড়াই একটি অংশ? সঠিক উত্তর অপশান সি বিহু। নববর্ষের কোন উৎসবটি বিশু নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি কেরালা।
নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক মরু উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তর অপশান এ জয়সালমের, রাজস্থানের জয়সালমের। থাই পুসাম কোন দেবা দেবের পূজা? বলো, থাই পুসাম কোন দেবের পূজা? সঠিক উত্তর অপশান বি মরুগান। কোন উৎসবকে ফসল কাটার উৎসব বলা হয়? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, ওনাম, বিহু, পোঙ্গাল। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যে খচি পূজা পালিত হয়? খচি। সঠিক উত্তর option B Tripura. Next question, কের পূজা কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি ত্রিপুরা, কের পূজা। মাদুর হ্যাঁ মাদুরাইয়ের মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দিরে কোথায় অবস্থিত? মাদুরাইয়ের মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর option A Tamil Nadu. Next question, কোন উৎসবে শস্য দেবীকে ধন্যবাদ জানানো হয়? সঠিক উত্তর option A Pongal. Next question, Guru নানকের জন্মবার্ষিকী জন্মবার্ষিকী কোন নামে পরিচিত? বলো, গুরু নানকের জন্মবার্ষিকী কোন নামে পরিচিত? সঠিক উত্তর option B Guru Nanak Jayanti. Next question, এটা একশো নম্বর কোশ্চেন হবে, ঠিক আছে, নিরানব্বই থেকে একশো নম্বর কোশ্চেন হবে। এই কোশ্চেনের অ্যান্সারটা কি হবে? অমরনাথ যাত্রা কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? ঠিক আছে, এইটা তোমরা কমেন্ট বক্সের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। Thank you.